ইন্ডিয়ান পেঁয়াজ এখনো আসি না, এখন সরকার আইপি না দেওয়া পর্যন্ত বলা যাচ্ছে না, এখন এটা সরকারের হাতে।
বলা যাচ্ছে না। জি জি
সরকার শুধু একমাত্র কৃষকের মুখের দিক তাকাইয়ে আইপিটা বন্ধ রাখছে।
জি জি,
যেমন ভারত সরকার তাদের আইপি খোলা, তারা সবসময় দেওয়ার জন্য রাজি।
দেওয়ার জন্য রাজি আছে।
আমাদের দেশের সরকার সে বন্ধ রাখছে যে যাতে আমার দেশের কৃষকগুলো বাঁচে, এই জন্য সে বন্ধ রাখছে।
জি জি জি।
পেঁয়াজের দাম হাটে বেশি, এখানে বিক্রি কম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, ইন্ডিয়ান পেঁয়াজ কিন্তু এখনো আসতেছে না। একটা বিষয়, বর্তমানে কিন্তু মুকামে দাম বেশি আর শ্যামবাজার দাম কিন্তু অনেকটাই কম। এদিকে কিন্তু সেরকম বিক্রি হচ্ছে না। কেন বিক্রি হচ্ছে না? এখন মেন হচ্ছে যারা খুচরা ব্যবসায়ী আছে তারা কিন্তু কম কিনতেছে। আর বর্তমানে হচ্ছে পেঁয়াজের আমদানি কিন্তু প্রচুর পরিমাণের। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর পেঁয়াজ আছে। আরেকটা জিনিস, গত বছর কিন্তু 6 মাস আগেই, এখন যে সময় এর যে সময়তে 6 মাস আগেই সরকার কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজ আমদানি করেছিল। এবার কিন্তু কৃষকের দিক তাকিয়ে সরকার কিন্তু এখন পর্যন্ত পেঁয়াজ আমদানি করে নাই। ইন্ডিয়াতে কিন্তু 13 টাকা 50 পয়সা থেকে 18 টাকা 50 পয়সা পর্যন্ত পেঁয়াজের দাম যাচ্ছে ইন্ডিয়ান পেঁয়াজ। তা বর্তমানে দেশি পেঁয়াজের দাম কেমন আছে সেটা জানিয়ে দেব। আলু, পেঁয়াজ, রসুন কেমন বিক্রি হচ্ছে সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন। আপনাদের একটু দেখাই, দেখেন এখানে এই ঘরের মধ্যে কত পেঁয়াজ, পেঁয়াজের কিন্তু অভাব নেই। আর আমরা একটু বাইরে দেখাই, এই যে এই শ্যামবাজারে পুরা কিন্তু সিরিয়ালে থাকতো, এখন কিন্তু দেখা যাচ্ছে একবারেই পাকা, একবারেই ফাঁকা। তা এখন সেরকম কিন্তু লোক নেই, কেনার লোক নেই। তাই যে কাকার সাথে কথা। আসসালামু আলাইকুম কাকা, এই যে আগে তো দেখতাম অনেক সিরিয়াল থাকতো গাড়ির, কিন্তু এখন তো কোনো সিরিয়াল নেই।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এখন মানুষের ক্রয় ক্ষমতা কমে যাওয়ার কারণে খুচরা পর্যায়ে বেচাকেনা কম হচ্ছে, তার জন্য এখন এখানেও কম হচ্ছে।
জি জি, এটা এইখানে বেচা কিনা কম, কিন্তু এখানে আবার দেখতে পাচ্ছি গাড়ির জ্যামও নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, তখন জ্যাম হয়।
যখন বেচা কিনা বেশি হয় তখন একটু জ্যামটা পড়ে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, বর্তমানে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, আর এখানে পেঁয়াজ, আলু, রসুনের দাম কেমন সেটা আমরা জানিয়ে দেবো। আর বর্তমানে আপনাদের আরেকটু জানিয়ে দেবো, সেটা হচ্ছে যে আলু দেখতে পাচ্ছেন, এই যে আলু কিন্তু আছে, কিন্তু সেরকম বিক্রি নেই। এই যে প্রচুর আলু দেখেন, আমরা কিন্তু দেখতে পাচ্ছি প্রচুর আলু আছে, কিন্তু সেরকম বিক্রি হচ্ছে না। দেখেন চারদিকে কিন্তু খালি আলু আর আলু। আর ওই পাশেও কিন্তু আমি দেখাইছি পেঁয়াজ কিন্তু অনেক আছে। এই যে যে আলুগুলা দেখতে পাচ্ছেন, এই আলুর বাজার কেমন আছে সেটা জানিয়ে দেবো। তা দর্শক, আমরা এখন কথা বলবো বিক্রেতা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। কি খবর?
তা আলহামদুলিল্লাহ ভাই, এই যে আলু কেমন বিক্রি হচ্ছে? আমরা তো দেখতে পাচ্ছি শ্যামবাজারে কোনো লোকই নেই।
আলু মোটামুটি বিক্রি হইতেছে।
এই যে যখন একটু দাম বাড়ে তখনই তো সবাই চলে আসে আপনাদের এখানে, কিন্তু এখন তো দেখার মতো কেউ নেই আছে।
ওই কাঁচা মালের ব্যবসাটা বলে লাভ না, ওটি বাজার আগে ছিল ভালো, এখন বাজার খারাপ।
জি জি জি। এখন এই যে যে আলুটা দেখতে পাচ্ছি, এই আলুটা কোথা থেকে আসছে?
এটা হচ্ছে রংপুর থেকে।
রংপুর থেকে। এটা তো গুলার আলু না?
হ্যাঁ, গোলার আলু।
গুলার আলু। এটা কত করে যাচ্ছে?
এটা 12, 11, 12।
11 থেকে 12 টাকা কেজি দরে যাচ্ছে। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে সালার বস্তায় একটা আলু আছে ডায়মন্ড, এটা কি গুলার নাকি কোলেস্ট্রল?
রাজশাহী কোলেস্ট্রল।
রাজশাহী কোলেস্ট্রল আলু। এটা কত করে যাচ্ছে?
এটা 17, 17.5।
17 থেকে 17.5, 17 টাকা কেজি।
হ্যাঁ, 17 টাকা।
আর এই যে এটা, এটা তো গুলার, এটা রংপুর, এটা কি গুলা?
এটা মায়ের রংপুর। গোলা, এটা গোলা।
এটা কত করে যাচ্ছে?
14 টাকা।
14 টাকা কেজি দরে যাচ্ছে আজকের বাজারে। তারপর আমরা দেখতে পাচ্ছি এই পাশে আরেকটা আলু আছে,
এটাও রংপুর।
এটাও রংপুরের, এটাও গুলার আলু, 14 থেকে 14.5।
14, 14.5, 13.5, 13.5।
তারপরে এই যে কাঠিলাল স্টিক আলু দেখতে পাচ্ছি, এটা তো গুলার আলু না?
রাজশাহী।
রাজশাহী গুলার আলু। এটা কত করে যাচ্ছে?
ওটা ওই কোলেস্ট্রল, কোলেস্ট্রল।
এটা কোলেস্ট্রল। এটা কত করে যাচ্ছে?
16.5, 17, 16,
16.5 থেকে 17 টাকা, 16 টাকা 16.5 টাকা যাচ্ছে কেজি, প্রতি কেজি।
16 টাকা,
তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে যে আরেকটা আলু আছে, এটা তো বিক্রমপুরের না?
বিক্রমপুর কোলেস্ট্রল।
এটা কত করে যাচ্ছে?
এটা বিক্রমপুর কোলেস্ট্রল বিক্রি 15, 15.5।
15 থেকে 15.5 টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে বর্তমান বাজারে বিক্রমপুরের কোলেস্ট্রল আলু।
বিক্রমপুর কোলেস্ট্রল, বিক্রমপুর কোলেস্ট্রল।
আর এই এটা
এটাও বিক্রমপুর, বিক্রমপুর কোলেস্ট্রল।
কোলেস্ট্রল না?
এটা কম, এটা 15 টাকা, 14.5 টাকা।
এটা কত করে যাচ্ছে? এটা 15 থেকে 14.5 টাকা কেজি। তারপর আমরা এই পাশে দেখতে পাচ্ছি যে ছোট টিভিএস আলু আছে, এটা কি টিভিএস?
এটা রাজশাহী, রাজশাহী ঘুরে 4 নম্বর।
রাজশাহীর গুঁড়া আলু। এটা কত করে যাচ্ছে?
এটা 6 টাকা, 6 টাকা, 7 টাকা, 5 টাকা।
5 টাকা 6 টাকা, এত কম দাম, একবারে তো পুরা শেষ।
হ্যাঁ, আলুর মেলা মিলে গেছে গা।
এখন এই যে যারা ব্যবসায়ীরা আছে তারা তো পুরাই শেষ হয়ে গেছে,
হ্যাঁ, চালান মধ্যে শেষ, চালান মধ্যে শেষ, একবারে শেষ।
চালান পুন্দি একবারেই শেষ। তারা তো এখন এই যে উঠে দাঁড়াইতে পারবে না।
ওটা কাঁচামাল বলা যাবে না, মানে এই বছর ভালো না, লক্ষণ ভালো না, আল্লাহ বাকে জানে বলা যায়।
জি জি জি, এখন বলা যাচ্ছে না।
আর
তারপরে এই যে আমরা যে আলু আরেকটা দেখতে পাচ্ছি, এটা কোন জায়গার আলু?
রিজিট আলু, রিজিট, জয়পুরহাট, জয়পুরহাট রিজিট 5 টাকা, 3 টাকা, 5 টাকা, 4 টাকা কেজি, কেজি, 1 কেজি।
এটা রিজেট জয়পুরহাটের। 5 টাকা 3 টাকা করে যাচ্ছে আলু কেজি, 5 টাকা থেকে 3 টাকা কেজি।
হ্যাঁ,
এ তো পুরো দামই পাচ্ছে না, তাইলে আনার খরচই তো উঠতেছে না।
ওটা আনতে লাগে 3 টাকা লাগে, 4 টাকা লাগে 1 কেজি ভাড়া।
জি জি জি। তা বর্তমানে এই যে আলুগুলো আমরা দেখতে পাচ্ছি, আবার ইন্ডিয়া তো আমাদের পুরো ক্ষতি করে দিচ্ছে কৃষকদের।
ইন্ডিয়া, ইন্ডিয়া দেশে আলু খায় নাই
এই যে নেপালে যে আলুগুলো যাচ্ছিল সেই আলু তো এখন ইন্ডিয়া আর যাইতে দিচ্ছে না।
বাংলাদেশ, না কইয়া লাভ নাই। যা আল্লাহ সরকারে ভালো জানে, আল্লাহ ভালো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন, আমরা এখন জানিয়ে দেবো পেঁয়াজের দামটা কেমন আছে। এদিকে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর আলু আছে, প্রচুর আলু, আলুর কিন্তু অভাব নেই দেখতে পাচ্ছেন। আর এই পাশে এই যে পেঁয়াজ, তা এই যে পেঁয়াজের বাজারের কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তা বর্তমানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি বাজারে প্রচুর পেঁয়াজ এবং রসুন আছে। তা এখন বর্তমানে বিক্রি কিন্তু একদমই নেই। তা এখান দিয়েও কিন্তু দেখতে পাচ্ছেন বিক্রি একবারেই পুরাই নেই।
কোনো ক্রেতা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এখন আমরা কথা বলবো বিক্রেতা ভাইয়ের সাথে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজ, পেঁয়াজ কিন্তু এক প্রচুর পেঁয়াজ। তা বর্তমানে কি অবস্থা সেটা কিন্তু আমরা জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
তা ভাই, এই যে বর্তমানে আমরা যে দেখতে পাচ্ছি এই পেঁয়াজ তো প্রচুর আছে না, প্রচুর পেঁয়াজ আছে।
জি।
তা বর্তমানে বেচা কেনার কি অবস্থা?
বেচা বিক্রি কম, বেচা কিনা কম, বেচা কিনা খুবই খারাপ।
জি জি, বেচা কেনাটা খুবই খারাপ,
এত খারাপ ব্যবসা বাণিজ্য যে বলার মতন না।
এখন ব্যবসায়ীরাও তো শেষ হয়ে যাচ্ছে।
শেষ মানে কি, আমাদের একটা ঘরের পার ডে 8,000 9,000 টাকা 10,000 টাকা খরচ আছে।
জি জি জি।
এখন যে অবস্থা, যে বেচা কিনা, তাতে সেই হিসাবে মানে ঘর চালানো খুব টাফ ব্যাপার হয়ে গেছে।
আর বিদ্যুৎ বিলও তো 1000 টাকার উপরে আসে প্রতিদিন।
প্রতিদিন তো বিদ্যুৎ বিল 1000 টাকা আসে, এরপর পানি বিল আছে, ঠিক আছে, এরপর খরচপাতি আছে।
জি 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 জি, তাহলে তো তাও হচ্ছে না, হচ্ছে না।
হ্যাঁ, না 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 না, যে অবস্থা ব্যবসা বাণিজ্য খুবই খারাপ।
এই যে আমরা যে রসুন দেখতে পাচ্ছি, রসুনের বাজারে কি অবস্থা? এই রসুনগুলোর
রসুন এটা 75 টাকা, ওইটা বেশি 80 টাকা,
এটা 75 টাকা, ওটা হচ্ছে 80 টাকা। এটা বড় বড়, এটা এটা হচ্ছে নাটোরের, নাটোরের রসুন।
80 টাকা, 80 টাকা কেজি। জি জি, নাটোরে, নাটোরে
আর এই যে যে পেঁয়াজগুলো, এই পেঁয়াজগুলো খাচ্ছেই না,
পেঁয়াজ খাচ্ছে বলতে বেচা কিনা কম, বেচা কিনা কম।
বেচা কেনাটা কম। এটা এটা এটার
আপনার যদি 8 আনা 4 আনা কমে বেচা যায় তাহলে কাস্টমার নেয়, আর 4 আনা 8 আনা যদি বেশি দাম চায় তাহলে আর কাস্টমার না ধরে না।
তাইলে তাইলে আর কাস্টমার নিতে চায় না। এদিকে এই যে
তাদেরও বেচা কিনা খারাপ, তাদেরও যে বেচা বিক্রি ভালো তা না, তাদেরও বেচা কিনা খারাপ।
মুকামে যে অবস্থা, সেই অবস্থাতে এখানে দাম কম, আরো
মুকামে বাজার বেশি, কিন্তু সেইভাবে এখানে বেচা কিনা কমই, মানে মুকামের বাজারের সাথে এখানে বাজার কোনো মিল নাই।
কম বিক্রি হচ্ছে, কোনো মিল নেই।
আর এখন মেন কথা যে আপনার ফলের মৌসুম, এখন এই ফল তো যেরকম আম, কাঁঠাল, লিচু, এগুলা লিচু তো শেষ, এখন আছে আম।
জি জি জি
তা আমটা 15 দিন 20 দিন গেলে পারে, কমে গেলে পারে।
জি জি
ওই সময় যত পাইকার পত্র আছে তারা সবাই এই সময় পেঁয়াজ টিয়াজ নিব, ওই সময় বাজার হয়তো একটু বেচা কেনাটা একটু ভালো হবে, আমরা সেই আশাটা করি।
জি জি, ধন্যবাদ আপনাকে। তা এই পেঁয়াজটা কোন জায়গার?
এই পেঁয়াজটা হলো কি আপনার মাগুরা, মাগুরা এটা 43 দাম চাই, 43 বেচা কিনা করা হয় না।
এটা কত করে যাচ্ছে আজকের বাজারে? মাগুরা কোন জায়গায়? টিকার বিলের নাকি?
হ্যাঁ, এটা আপনার বেচছে 42 টাকা, 42 টাকা কেজি।
42 টাকা করে, মাত্র 42 টাকা কেজি দরে যাচ্ছে। তা
42 টাকা বেশিতে এই মালটা লস হবে, কেজিতে 1.5 টাকা লস হবে।
পুরা লস হয়ে যাচ্ছে, 1.5 টাকা লস। এই জিনিসটা দেখার মতো কেউ নেই।
এখন ব্যাপারী কেনছে জানে যে হয়তো আমরা বলছি কেনেন, হয়তো বাজার বাড়বে আশা করছিলাম, কিন্তু একদিন বেচা কিনা হলে পরের দিন আর কোনো বেচা কিনা থাকে না।
জি জি, পরের দিন আর বেচা কেনা থাকে না।
আজকে হয়তো শ্যামবাজার বেচা কিনা ভালো আছে, ব্যাপারীরা শুনে পরের দিন বাজার 100, 150, 200 টাকা বেশি, তারপরে ওই দিনকে মাল আসে, পরের দিন আর কোনো বেচা কিনা হয় না।
জি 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 জি,
1 টাকা বেশি দাম চাইলে কোনো কাস্টমার ধরে না।
বেচা কেনা হয় না। জি জি, তাহলে তো এখন তারাও একবার শেষ হয়ে যাচ্ছে। এই যে যে পেঁয়াজটা আমরা দেখতে পাচ্ছি, এটা কোন জায়গার?
এটা আপনার মধুখালী, এটা বেচছে, এটা মোটা মাল, এটা বেচছে 2 টাকা 8 আনা, 42 টাকা 8 আনা, 43
মধুখালী, এটা কত করে যাচ্ছে? 42 টাকা আটানা থেকে 43 টাকা বর্তমানে বিক্রি হচ্ছে।
43 টাকা। হ্যাঁ বর্তমানে বেচছে।
তারপরে আমরা দেখতে পাচ্ছি এই যে এই পাশে যে পেঁয়াজগুলো আছে, এটা কত করে যাচ্ছে?
এটা মোটা মাল, একবারে মোটা বাছা, এটা বেচে 46 টাকা।
জি জি, মোটা 46 টাকা কেজি। এটা কোন জায়গার ভাই?
এটা ফরিদপুর,
ফরিদপুরের মাল। দর্শক দেখতে পাচ্ছেন এটা ফরিদপুরের কিং পেঁয়াজ, তার বাছাই মোটা এটা, এর উপরে আবার মোটা মাল নেই বাজারে।
একবারে বাছা মোটা, মানে এর উপরে আর মোটা মাল নাই। না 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 না, এটা সবচেয়ে মোটা মাল।
এই এটা কত করে যাচ্ছে?
এটা ফরিদপুর, এটা ফরিদপুর কাদিরদি, এটা বিক্রি করছে 42 টাকা।
এটা কাদির দি 42 টাকা বিক্রি হয়েছে, মাত্র 42 টাকা।
জি তোমার
তারপরে আমরা এই পাশে আরেকটা লট দেখতে পাচ্ছি,
এটাও আপনার মাগুরা, এটাও বেচে 42 টাকা।
এটাও মাগুরা, এটাও 42 টাকা করে যাচ্ছে বর্তমান বাজারে, 42 টাকা কেজি।
এটা বেচে 42, এলোট 42। জি জি জি।
তারপর আমরা দেখতে পাচ্ছি এই পাশে যে আরো যে লটগুলো আছে, এই লটগুলো কোন জায়গায়?
এটা ফরিদপুর, এটা বেচে 42, ওটা বেচে 45 টাকা।
এটা 42, এটা 45, মোটা মাল এটা, এটা ফরিদপুরের।
ওটা হ্যাঁ, ওটা মোটা মাল। আর এটা হ্যাঁ, এটা বেচে 42 টাকা।
আর এটাও 42 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
হুম হুম।
তারপরে এই পাশে যে লটগুলো আছে এগুলা, হ্যাঁ, 42.5 থেকে 43 টাকা।
এটা এটা 42.5, 43।
এটা কোন জায়গার?
এটা আপনার ইসের মাগুরা,
মাগুরার পেঁয়াজ, মাগুরার পেঁয়াজ। তারপরে এই যে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি ফরিদপুরের, 46 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
এটা ফরিদপুর, এটা মোটা মাল, এটা বেচে 46 টাকা, একবারে বাচ্চা মোটা।
তারপরে হচ্ছে এই পাশে যে পেঁয়াজগুলো আছে এগুলা
ওটা বেচে 42.5, 42।
42.5 থেকে 42। এটা কোন জায়গার?
এটা আপনার ফরিদপুর।
এটা ফরিদপুরের মাল। দর্শক দেখেন এগুলা কিন্তু ফরিদপুরের মাল। তা বর্তমানে এই ইন্ডিয়ান রসুন কি আসতেছে?
না, ইন্ডিয়ান রসুন আসতেছে না, কারণ আমাদের দেশে রসুন আছে, প্রচুর রসুন আছে।
বর্তমানে ইন্ডিয়ান রসুন প্রচুর রসুন আছে।
রসুনের বাজারটা সিজনে ছিল অনেক বেশি, এখন বর্তমান কম।
জি জি।
কারণ যারা রসুন কিনে রাখছে এটা তো বিশাল লস হবে, তারা 5,000 টাকাও কিনছে।
এখন এই যে অনেকেই গুজব ছাড়াচ্ছে, গুজব ছাড়াচ্ছে, ইন্ডিয়ান পেঁয়াজ ঢুকছে, ইন্ডিয়ান পেঁয়াজ ঢুকছে, এটা তো সঠিক না, এ
ইন্ডিয়ান পেঁয়াজ এখনো আসি না, এখন সরকার আইপি না দেওয়া পর্যন্ত বলা যাচ্ছে না।
বলা যাচ্ছে না।
এখন এটা সরকারের হাতে, সরকার শুধু একমাত্র কৃষকের মুখের দিক তাকাইয়ে আইপিটা বন্ধ রাখছে।
জি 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 জি,
যেমন ভারত সরকার তাদের আইপি খোলা, তারা সবসময় দেওয়ার জন্য রাজি।
দেওয়ার জন্য রাজি আছে।
আমাদের দেশের সরকার সে বন্ধ রাখছে যে যাতে আমার দেশের কৃষকগুলো বাঁচে, এই জন্য সে বন্ধ রাখছে।
জি জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা বর্তমানে যে অবস্থা, এই অবস্থাতে কৃষকরা পুরাই শেষ।
এখন যে দাম তাতে হিসাবে তো শেষই, কারণ আমরা এই পেঁয়াজি তো বিক্রি করছি 48-50 টাকা, এখন সেই হিসাবে দাম কমছে না।
জি জি জি
আর এখন তো ঘাটতি, এখন মাল অনেক মাল পচতেছে, এরপরে আপনার অনেক মাল শুকায়ে ওজন ওয়েট কমে যাচ্ছে, তাহলে সেই হিসাবে তো লস হবে।
জি জি জি
এরপরে যারা রাখি করছে তারা তো পুরাই শেষ, তাদের মালের পত্তা আছে 2100, 2200, 2300 টাকা, সেই মাল এখন হাটে বিক্রি করে 1650-1700 টাকা।
জি জি
তাই লস না?
1500 টাকাও আছে। আমি ছিলাম।
1500 টাকা ছিল আপনার আর 2-3 দিন আগে, ওই একদিন একটু বেচা কিনা দেখছে, পরের দিন বাজার 200 টাকা বাড়ছে।
জি জি জি।
তো বাড়লে কি হয়, কিন্তু সেইভাবে তো বেচা কিনা নাই আমাদের।
আবার জি জি জি।
আমাদের ব্যবসা বাণিজ্য খুবই খারাপ, এত খারাপ যে বলার মতন না।
আবার এই যে একটু দাম বাড়লেই ঠুস করে চলে আসে মৌমাছির মতো।
একটু দাম যদি বাড়ে না, একটু বেচা কিনা দেখলে পারে মোকামে আরো 100 টাকা 200 টাকা বাইরে যায়, পরের দিন মাল এসে ভরে যায়, আর কোনো বেচা কিনা হয় না।
জি জি জি। আর বেচা কিনা হয় না তখন।
না না না, এবছরে মাল আছে তো, কিন্তু এই বছরে সেরকম বাজার বাড়বে না, যেরকম গত বছর বাড়ছিল এবছরে এরকম বাড়বে না।
জি জি। ইন্ডিয়ান পেঁয়াজ আমাদের কোনো দরকার নেই।
এখন আমাদের দেশে মাল আছে, অনেক মাল আছে, প্রচুর মাল আছে।
জি জি, অনেক মাল আছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এখন বাইরের মাল আমাদের না নিয়ে আসলে ভালো হবে।
আমরা ছিলাম হচ্ছে নিউ মেসার্স নিউ বাণিজ্যালয়।
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা,
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এটা তো চাঁদপুর ঘাটের সাথেই, লঞ্চ ঘাটের সামনে।
একদম চাঁদপুর লঞ্চ ঘাটের সামনে। জি,
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, এই যে যে পেঁয়াজগুলো, এইগুলা কোথা থেকে আসছে সেটা কিন্তু আমরা জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তুমি কেমন আছো?
বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনা আছে মোটামুটি আছে, একটা খারাপ না, খুব বেশি না, ভালো না, মিডিয়াম
মোটামুটি আছে, আগের মতো তো সেরকম নেই।
না, আগের মতো না।
আগে যেরকম বেচা কেনা হতো সেরকম বেচা কেনা তো আমরা দেখতে পাচ্ছি না, বাজার ফাঁকা।
হ্যাঁ,
তা এই যে আমরা দেখতে পাচ্ছি দেশি রসুন আছে, এগুলা কত করে যাচ্ছে?
বেশি রসুন নাটোর 70 টাকা, আর এই যে 70 টাকা, ওই যে ফরিদপুরে আছে পিছিয়ে 75 টাকা।
এটা 70 টাকা। আর ফরিদপুরেরটা হচ্ছে 75 টাকা।
75 এটা নাটোরের।
ওটা কি নাটোরের? এটা হচ্ছে নাটোরের রসুন, নাটোরের রসুন। আর আমরা বর্তমানে আছি হচ্ছে মেসাজ বাণিজ্যালয়, শ্যামবাজার লালকুঠির।
মেসেজ বাণিজ্য হলো শ্যামবাজার লালকুঠি ঘাট,
এই যে রসুনটা, এটা কোন জায়গা? নাটোর।
এটা নাটোরের, এটা চাইতে 70 টাকা।
এটা কত করে যাচ্ছে? 70 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তারপর আমরা এই যে আরেকটা রসুন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে চায়না রসুন, 130 টাকা কেজি দরে যাচ্ছে বর্তমান বাজারে, 130 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে দর্শক।
এটা চায়না রসুন, 130।
আর তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে যে পেঁয়াজগুলো আছে, এই পেঁয়াজটা কোন জায়গার?
এটা হলো পাবনার পেঁয়াজ, পাবনা।
এটা হচ্ছে পাবনার। এটা কত করে যাচ্ছে?
এটা যেতেছে 145 টাকা। এটা খালি 45।
105, এটা খালি 45 টাকা, খালি 45 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
হ্যাঁ, 45।
তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে আরেকটা পেঁয়াজ আছে, এটাও পাবনা, একই লট।
হ্যাঁ, এরকম পাবনার পেঁয়াজ একই লোক। হ্যাঁ, এটা ফরিদপুরের, এটা ফরিদপুরের।
তারপর আমরা এই যে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, ফরিদপুরের পেঁয়াজ। তা বর্তমানে তো ফরিদপুর থেকে ভালো পেঁয়াজই আসতেছে।
আসতেছে। হ্যাঁ, ফরিদপুর পেঁয়াজ আছে, এটা 43, আর প্লট আছে 45।
এটার দাম কেমন আছে? এটা হচ্ছে 43 টাকা। তাই মুকামের চেয়ে এখানে দাম কম,
মুখোমুখি যারা ব্যবসা করে হ্যাঁ লস হয়।
তারা লসের মধ্যে আছে। দর্শক দেখতে পাচ্ছেন তারা কিন্তু লসের মধ্যে আছে। এই যে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা
হ্যাঁ, এটাও 43 টাকা
43 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
বিক্রি করছে।
এটা ফরিদপুরের।
এটা ফরিদপুরের,
আর এই পেঁয়াজগুলো কোন জায়গার?
এটা ফরিদপুর, এটা পাবনা।
এটা হচ্ছে ফরিদপুর, এটা পাবনা।
পাবনা
এই পাবনার পেঁয়াজের বাজার কি হয় দেশি?
এই তো পাবনা তো দেশি পেয়েছি।
এটা কত করে যাচ্ছে?
এই যেতেছে 43 থেকে 44 এমনি দাম যেতেছে, 44।
43 থেকে 44 টাকা। আর এই পাশে যেটা আছে এটা ফরিদপুরের, এটা 43 টাকা, 43 টাকা করে যাচ্ছে বর্তমানে।
এটা ফরিদপুর পেঁয়াজ, এটা 43।
আর এই যে এই পাশ এইগুলো ফরিদপুরের,
এইটা ফরিদপুরের, এটা একটু ভালো, এটা হলো সজল মাখা, এটা একটু ভালো, এটা যেতেছে 45 টাকা।
জি জি, 45 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, এটা একটু মোটা।
এই যে ভাইয়েরা কাকুরা তো বসে আছে, কাজ নাই, তাই তো?
না কারণ
এখন বর্তমানে তাহলে এই ইসের যারা হচ্ছে আপনার ব্যবসায়ী তারা তো পুরাই শেষ, কৃষকও তো শেষ হয়ে যাচ্ছে।
আরো লস হইতেছে, কৃষক শেষ, কিন্তু আলু তো আরো লস হইতেছে।
জি জি, পুরা লসে আছে।
আলু।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।